এ টুলু, এ কি করিস এটি?
হ্যাঁ ভাই। এ ভাই আমি মনের দুঃখে আমি তামকুটো লিচ্ছি ভাই।
আচ্ছা আমার একটা কথার জবাব দে তো বন্ধু।
হ্যাঁ বলো।
আচ্ছা বন্ধু, তুই বিয়া করবি না?
এ ভাই এটাই তো মোর জ্বালা রে, মোর বাবা কয়া কয়া মুই হাফসা দাস মোক বাবা মোক বিয়াই দেয় না ক।
তুই শালা বোকা সুদা এক নাম্বার, তোর বাপও আরেক বোকা সুদা।
কেন তে কেন?
শালা মানুষ এত কিপটা হয় রে শালা।
আরে ভাই আমার আব্বা গেলে এত কিপটা সুদ্ধা শালা করছি কতদিন থেকে দুই বছর ধরে ভাই আব্বা আমাকে একটা বিয়া দে রে, আব্বা আমাকে একটা বিয়া দে রে, মোর বিয়ার যৌবন পার হয়ে যাচ্ছে, মোর চুল দাড়ি পেকে যাচ্ছে ভাই দেখ, তো আবার শালা আমাকে বিয়া যাচ্ছে না ক।
ও ওটি ওটি ওই ওই টেনশনে এটি তার
ওই টেনশন আমি মানে মানে ভাল লাগছে না। ওই যে হলের আব্বা ডি কাম করিতে আমি ফাঁকত বসে আছি কি মেরা।
ও এ ভগবান, তোর বাপ যে তেড়া লোক, তোর বাপের সাথে কথা কথাই আমার ভয় লাগে।
হ্যাঁ আরে তুই আর আব্বাকে যা বুঝাবো ভাই, তুই আর আব্বা তুই আর আব্বাকে যা বুঝা ভাই, তুই আর চ ভাই, চ ভাই, চ ভাই, চ।
শোন, আমি কই আমি কই আমি আমি কই আগে শোন, তোর বাবা কিন্তু আমি কিছু করার পারবো না।
খালি না মানে রাজি করাবো ভাই, মুই যেন আমাকে বিয়াটা দিয়া যায়।
আচ্ছা আচ্ছা শোন, তুই শুরু কর, বাকিটা আমি দেখি।
হুম তাহলে চ ভাই, চ, তুই আমার সাথে চ ভাই।
আচ্ছা আমি পিছে পিছে যাচ্ছি, চল।
চ চ। বাবা
আসদার সব জাত।
বাবা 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 ইয়া বাবা ইয়া ওই মুই বিয়া করবো রে।
কি হয়েছে? এই তুই খাটতে শিখেছি? এই ওষুনটা বুড়া কালে আমাকে এই ওষুনটা মেলা বাসে, তুই খাটিস?
কে মুখ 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 বিয়া দি, মুখ বিয়া দি, মুখ বিয়া দি, বউ দি তোর বৌমাক নিয়ে আসা মুই এলাচ করে দেবো, তো চিন্তা করিস না তুই।
হ্যাঁ না না, বউ নাই, বউ নাই, না
মুখে একটা বিয়া দিয়ে দে আব্বা, দেখ মোর চুল দাড়ি সব টাকা যাচ্ছে, এলা মানুষের কর মতো আব্বা, দেখ তোর দুটো হাত পা ধরে আব্বা, তুই আমাকে বিয়া দিয়ে দে আব্বা।
দিমনি ওষুন, ওষুনটা মেলা মেলা, ওষুনটা মেলা।
নো আব্বা, ও আব্বা তোর কথা শোন আব্বা, এই যে দেখ মানুষে মানুষে খারাপ করবে আব্বা, তুই বড় হয়ে গেছি মানুষে
বিয়া করার বয়স এই দেখ, মানুষে ভাত দিবে, তোর বউ তো মুখ ভাত দিবে, তুই খাটতে শিখেছিস?
তুই তুই তো দিবু, তুই আমার তুই একটা নিয়ে আছে একটা আব্বা, তোর একটাই বৌমা হবে, তুই তুই ভাত দিবি না তোকে মানুষে দিবে, প্রতিবেশী দিবে, পাগলা নাকি? আব্বা এমনি কি হচ্ছে রে আব্বা, আমি তো বুঝিস না।
বেটাক দিমু, ফের মানুষের বেটিক দিয়ে।
এ টুলু, এ টুলু, এত চিল্লা চিল্লি কিসের কিসের
কি এ ভাই দেখ, আমার আব্বা হলের আব্বা আমার কথাই শুনে না, আমার বিয়া করবে যাচ্ছি এক বছর ধরে আমার বিয়া দিচ্ছে না আব্বা।
দেখো দিনি, দেখো দিনি, ওষুনটা মেলা না, আর বিয়া করা বিয়া করা, বউ কে ভাত দিবে?
তুমি এক হোল পাগলা, তোমার বাবা আরেক হোল পাগলা। এই শালা লুঙ্গি খুললাও, এই শালা লুঙ্গি খুললাও।
হ্যাঁ কি করলো?
সরি সরি কাকা, আমি তোমাকে কইনি তো।
ওই আব্বা দিয়ে দে আব্বা, আব্বাটা বিয়া দিয়ে দে রে।
শুক্রবারে বউ আসবে হাটত,
না না শুক্রবার না আব্বা, তুই এখন আজ আমরা দেখে আসি, তুই খালি দেখলেই
এই শালা বোকা সুদা, বোকা সুদা শালা।
শুক্রবারে বউ আসবে, শুক্রবারে হাটতে নিয়ে আসবো মানে বউ
আমরা দেখে আইছি, আমরা দেখে আইছি, তো তুই খালি দেখ, খালি দেখা শোনা কবুল করে না চলা না।
বাজার তো আসবে।
ও ও কাকা, তোমার সমস্যা কি? বেটাটা বিয়া যাচ্ছে না, চুল পাকে গেছে দেখছেন?
এ দেখ চুল দাড়ি সব টাকা যাচ্ছে রে ভাই, দেখ শালা কোনো কথাই শোনে না আমার।
তুমি কে?
এটা আমার
এই
আমিও টুলুর, আমি
বন্ধু,
বেটা, এই বেটা, এই বেটা এত বড়ি হয়ে গেছে, আমার তো বড় হয়ে গেছে, তাও বউ ভাত দেবে ওই কি করে?
টুলুর, এ শোনো কাকা, শোনো আমার কথা শোনো, আমি কিন্তু তোমার বেটার বন্ধু, টুলুর বন্ধু আমি, ঠিক আছে?
কর্ম আমি কর্ম তো, আমি তো
বউ ভাত পাবে না,
তুমি বেটা শোনো, তুমি
বিয়া দিয়াই দিয়াই দেখ,
আমাকে দিবে।
তুমি আসলে তুমি আসলে একটা খাসটা সুদা লোক।
ওষুনটা মেলা হয়নি, দেখো।
তুই বিয়াটা দিয়াই দেখ, মুই পারো কি না পারো।
এই থামো তো, ও বন্ধু থাম। তুমি তুমি আসলে একটা খাসটা সুদা লোক, তুমি বেটাটার বিয়া দিবেন না।
তুই এত ইনকা করে করিস কেন? আই তো তুই তোর বিয়া, তুই তোর বিয়া না দিস আমাকে বাড়িতে চল যাবো, আমি বাড়িতে থাকবো না তোর কাজ জন্য আমি না না,
না বা না বা।
এ ভগবান, ওরা কোন পাগল ছাগলের পাল্লাই পড়লাম আমি।
তাহলে তোকে বিয়া দেওয়াই লাগবে মোক। তুই কি করছিস ক?
কাকা বিয়েটা দিয়ে দাও।
কি করছো ক, মুখ বিয়া দিচ্ছু কিনা ক?
কে বা তুমি? আমার বেটার কে হন?
আমি টুলুর বন্ধু, আমি টুলুর বন্ধু।
আমার বন্ধু হয়,
তাহলে ভাই তুই তাহলে তাহলে আমার বেটার
সাহস করে কোয়া পারিচ্ছে না ওই বিয়া করবে।
আমার আমার
বন্ধু ভাই, তাহলে তুমি আনা বউ দেখো যাও।
হ্যাঁ না আমার
আমার বন্ধু আমার বন্ধুর নাম ডালিম, চিনিস না তোকে? কাছে ফোনু না।
ডালিম ভাই আনা বউ দেখো।
আমার ভাই মানে আমার ভাই আর তোর ভাই কেন করে?
আমার ভাই হবে না,
এটা আমার ভাই, তুই আমার আব্বা হোস
শালারা বোকা,
বেটার বউ হলে আমার বউ হবে না।
শালা বন্ধু ভাই কয়,
না।
হ্যাঁ,
বেটাও ভাই কয়।
বেটার বউ বউ মাও হয়, বউ হয় না।
বেটার বউ হলে আমার বউ হবে না। ভাত তো আমাকে দিবে, তুই খ্যাকটা জানিস না তো।
তুই তুই দে দিবি একটা চেয়ার, একটাই বেটা তোর, একটাই বউ হবে।
ও কাকা, কাকা শোনো শোনো, বিয়েটা দিয়ে দাও, বেটা বড় হয়ে গেছে, চুলও পাকিয়ে গেছে, ঠিক আছে?
আমি কি পাঁচ সাতটা চাচ্ছি ক? হয় রে ভাই হয়, দেখ কথাই শোনে না আমার আব্বা, আমার কথাই শোনে না।
হ্যাঁ, আর নালে আর নালে গ্রামের মানুষ যত চ্যাংরা প্যাংরা আছে, থামো, যত চ্যাংরা প্যাংরা আছে সবাই নিয়ে তোমার কিন্তু এমন নাক ধার ধ্যান ধারান দেবো, তোমার নাক কিন্তু ছিলে ফেলা দেবো কিন্তু।
তাহলে আমি করলে আমি চলে যাবো,
তাড়াতাড়ি বেটার বিয়েটা দিয়ে দাও।
এত করে করছি, আমার আব্বা কথাই শোনে।
আমি দেয়া পামো না তোমার কথাতে, আমি আরো দেবো না।
হুম।
এই শালা লুঙ্গি খুললে তো, এই শালা লুঙ্গি খুললে তো, এই শালা লুঙ্গি খুললে তো, এই বন্ধু।